ওই দিনের ঘটনা, আমি তো মহাসচিব হয়েছিলেন, আমি Bangladesh ফেডারেশন সভাপতি, মহাসচিব, যারা সংগঠন প্রেসিডেন্ট, সেক্রেটারি, আমরা তার সাথে কথা বলতে গেছিলাম। পেছন থেকে হঠাৎ করে আসিয়া আমাদের একজন সিনিয়র নেতা বিএনপি পেছন মানে হঠাৎ করে মানে একটা ধাক্কা দিল, বন্ধু দিয়ে কথা মারলো। আমি তো আশ্চর্য হয়ে গেলাম। পরে উনি আমার সাথে টেলিফোন করে আমার কাছে ক্ষমা চাইছে, কিন্তু এরা ভাইরাল হয়ে গেছে। আমি তো কোনো কিছু বলিনি, ভাইরাল হয়ে গেছে। এখানে আমার মান সম্মান যেভাবে ক্ষুণ্ণ হয়েছে, বিশেষ করে এলাকায় যেভাবে আমার মান সম্মান, যেহেতু আমি এমপি মনোনয়ন করাচ্ছি, সে কারণে আমার এলাকাতে আমার অপোনেন্ট, বিশেষ করে দলের অপোনেন্ট যারা আছে তারা এটাকে কাজে লাগাইতেছে যে বিএনপির লোকজন এইরকম করে।
এমপি হয়ে গেছিলাম,
সে কারণে আমি মনে করি এটা খুব একটা দুঃখজনক ঘটনা। এটা আমার শুধু আমার না, দলের সম্মান ও মান সম্মানও ক্ষুণ্ণ করছে। এটা বিরোধী দল তো এটাকে ক্যাচ করবে না। এখন যেহেতু আমাদের দলের এক সিনিয়র নেতা, উনি যেহেতু ক্ষমা চেয়েছে, উনি আমি ওনাকে বলেছি যেহেতু এটা ভাইরাল হয়ে গেছে, উনি ভাইরালি এটা আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইবে, এটা পাবলিকলি ক্ষমা চাইতে হবে।
এই ছিল কথা, রাইট।
এতে আমি মনে করি আমারও মান সম্মান থাকবে, ওনারও মান সম্মান রক্ষা পাবে। সর্বশেষ যেটা দলীয় যে একটা মান সম্মান সেটাও মানে রক্ষা পাবে।